আসসালামু আলাইকুম, আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপিতে থাকছে দেশি মুরগি ভুনা। দেশি মুরগি পছন্দ করে না এমন লোক খুবই কমই আছে। মুরগির মাংস কম বেশি আমরা সবাই রান্না করতে পারি, তবে এক একজনের রান্না এক এক রকমের হয়ে থাকে। আমি কিভাবে দেশি মুরগি রান্না করি সেটাই শেয়ার করব আপনাদের সাথে। সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। আমি এই রেসিপিটা খুব সহজ করে দেখিয়েছি। তো চলুন দেখে আসি দেশি মুরগি রান্না করার জন্য কি কি উপকরণ লাগছে। প্রথমে আমি একটি দেশি মুরগি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমার আটশো গ্রাম মুরগির মাংস হয়েছে। আমি মুরগির মাংসটা চামড়া সহ নিয়েছি। মুরগির মাংসগুলো মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এখানে আমি মুরগির সব অংশগুলোই নিয়েছি, যেমন গলা, হাত। মুরগির মাংসের ভিতরে আমি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ দিয়ে দশ মিনিটের মতো মেখে রেখে দিব। দশ মিনিট মেখে রাখার ফলে লবণটা ভালো মতো মাংসের ভিতরে ঢুকবে। এখানে আমি মাঝারি সাইজের তিনটা আলু কেটে নিয়েছি। আলু দিয়েই আমি মুরগির মাংসটা রান্না করব। চুলায় একটি কড়াই বসায় দিয়ে তাতে পরিমাপ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি হাফ কাপ পরিমাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটা নরম করে নিব। এখানে আমি আস্ত কয়েকটি দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা দিয়ে দিলাম। এখন একটু পেঁয়াজের সাথে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেলে এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, এক চা চামচ শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাপ মতো ঝালটা দিয়ে নেবেন। এখন সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিব। হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, কারণ আগে থেকে মাংসে হলুদ আর লবণ মিশানো ছিল, তাই আমি এখানে একটু কম করে দিয়েছি। এখন কিছু সময় কষিয়ে নেওয়ার পর এখানে আমি হাফ কাপ পরিমাপ পানি দিয়ে দিব। এখন আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। উপর দিয়ে যখন তেল এরকম ভেসে উঠবে তখন বুঝতে পারবেন আপনার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির মাংস দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। মুরগির মাংস একটু শক্ত থাকে, তাই একটু ভালো করে কষাতে হবে। দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। দশ মিনিট পর চলে আসছি। এখন মুরগির মাংস আবার একটু উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে নিব। মাংস যত বেশি কষাবেন খেতেও মজা লাগবে। এইভাবে মুরগির মাংসগুলো বিশ মিনিটের মতো কষিয়ে নিলাম মশলার সাথে। মুরগির মাংস প্রায় ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কেটে রাখা আলুগুলো মুরগির মাংসের ভিতর দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আলুগুলো দেওয়ার পরে মুরগির মাংস আর আলু আমি সিদ্ধ করার জন্য আরও দশ মিনিটের মতো ঢেকে দিব। এখন আমি ভালো করে সব কিছু আরও একবার মিশিয়ে নিব। আলুটা যখন আধা আধি সিদ্ধ হয়ে গেছে তখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এখানে আমি দেড় কাপ পানি ব্যবহার করছি। অবশ্যই গরুর বা মুরগির মাংসের ভিতরে ফুটন্ত পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খাবারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখন ঢাকনা দিয়ে দশ মিনিট জাল করে নিব। দশ মিনিট পরে চলে আসলাম। এখন আবার একটু নাড়াচাড়া দিয়ে নিব। এখানে আমি হাফ চামচ পরিমাপ ভাজা জিরের গুঁড়া দিয়ে দিলাম।
তারপর আবারও একটু সব কিছু ভালো করে মিশিয়ে নিব। তারপর আবার পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। ফাইনালি রেডি হয়ে গেল আমার দেশি মুরগি ভুনা। যারা একদমই রান্না করতে পারেন না, নতুন রাঁধুনি, আমার ভিডিওটা তাদের জন্য খুব হেল্পফুল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।